হ্যালো স্যার, আমি মোষ খামারের পাশে। না স্যার, এখানে তো কোনো গাড়ি পাচ্ছি না। ভাই যাবেন?
যাবো।
হ্যাঁ স্যার, চৌরাস্তা। হ্যাঁ স্যার, চৌরাস্তা যাবেন ভাই?
হ্যাঁ যাবো ভাই, চৌরাস্তায়।
ভাই ভাড়া কত ভাই?
আর দেন আনে যা দেবেন।
ভাই বলেন আপনি।
আরে দেন আনে, আপনি বসেন। ভাই একটু থামেন।
ভাই।
এই তোর কাছে যা যা আছে সব বাইর কর।
ভাই আপনারা কারা ভাই?
এই তুই আবার কথা কইস, বের কর।
ভাই আপনারা কারা ভাই?
এ বাবু, তুমি কাঁদতেছো কেন? কি নাম্বার? হ্যালো ভাইয়া, একটা বাচ্চা আপনার নাম্বারটা দিছে।
ভাই ভাই ওকে আমরা অনেক খুঁজছি, কোথাও পাইনি। ভাই আপনি পাইছেন?
হ্যাঁ ভাইয়া, ওকে তো আমি পেয়েছি।
ভাই হ্যাঁ, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাই, আপনি আমার এত বড় উপকার করলেন ভাই, প্লিজ আমার আর অল্প একটু উপকার করেন ভাই। ওকে নিয়ে একটু তিন রাস্তার মোড়ে ওইখানে একটু দাঁড়ান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আসতেছি।
এ ভাই যাবেন তিন রাস্তার মোড়?
হ্যাঁ যাবো। বসেন। হ্যাঁ ভাই চলে আসছি, নামেন।
এই তোর কাছে যা যা সব বাইর কর।
ভাই আপনারা কারা?
এ তুই আবার মুখে মুখে কথা বলিস।
ভাই ওইদিকে যাবেন?
না ভাই যাবো না।
আশেপাশে তো কাউকে পাইতেছি না, আপনি গেলে ভালো হইতো।
আচ্ছা কনে যাবেন?
এই রাব্বি মেডিকেল কলেজ হাসপাতালে যাবো, আমার মা অসুস্থ তো এই জন্য।
আচ্ছা বসেন।
ভাই এই পথে যাচ্ছেন কেন ভাই?
বেড়ালা তুমি না আমি, এবার শর্টকাট রাস্তা, তাড়াতাড়ি চলে যেতে পারবো। ভাই।
আচ্ছা।
হ্যালো ভাই, মুরগি একটা পাইছি, মাল ফানি আছে ভালো। হ্যাঁ আপনার তাড়াতাড়ি চলে আসেন। আচ্ছা ঠিক আছে।
এই তোর কাছে যা যা আছে বাইর কর।
ভাই তোমরা কারা ভাই?
এই তুই কি মরবি নাকি যা যা আছে বাইর করে দিবি?
ভাই আমার কাছে তেমন কিছু নাই ভাই।
এই পাগলের বাচ্চা, তোর এই জায়গা কি কাজ? হ্যাঁ যা সর, একদম গুলি করে দিমু। এ পাগলের বাচ্চা, তোর কত বয়স তুই গুলি টান দিস?
জীবনে তোরা অনেক অপকর্ম করেছিস, আজ তোদের অপকর্মের দিন শেষ। অনেক দিন ধরে তোদের ধরার জন্য পাগলের অভিনয় করে বেড়াচ্ছি।
রাজন, তুমি এসেছো, যে কারণে তোমাকে আসতে বলা। ইদানিং ছিনতাইয়ের কারণে জনসাধারণ খুব ভয়ে দিন কাটাচ্ছে। উপর থেকে বারবার আমার চাপ দেওয়া হচ্ছে, তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যারা এই অপকর্মের ভিতর জড়িত আছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। রাজন, এই কাজের দায়িত্বটা আমি তোমাকে দিচ্ছি, আশা করি ফলাফল ভালো হবে।
জি স্যার, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব।
তাহলে তোমার কাজ শুরু করে দাও, তোমার যত ধরনের হেল্প লাগে আমি দেব। Okay, best of luck.
Sir আসি। তোরা অপকর্ম করতে করতে এতটাই নিচে নেমে গিয়েছিস যে তোদের কারণে সাধারণ মানুষ রাস্তায় নামতে ভয় পায়। প্রতিনিয়ত আমাদের টিম নিয়ে তোদের উপর নজর রেখেছি। তোরা প্রতিনিয়ত মানুষের ইমোশন আর বিশ্বাস নিয়ে বেইমানি করিস, তাই সেই কারণে আমি ওকে দিয়ে এই হাসপাতালের নাটকটা সাজালাম।
স্যার স্যার প্লিজ আমাদের এবারের মতো মাফ করে দেন, আমাদের আর এরকম ভুল হবে না।
ক্ষমা করব তাও তোদেরকে? আরে তোরা তো এই দেশের শত্রু, এই সমাজের শত্রু। আজ যদি তোদের আমি ক্ষমা করে দিই তাহলে এই দেশের সাথে আমার বেইমানি করা হবে। আমি আমার ঊর্ধ্বতম কর্মকর্তাদের এটাই বলবো যে তোদের মতন অত্যাচারীদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। তোদের শাস্তি দেখে যেন আর কেউ এরকম অপকর্ম করার সাহস না পায়।
Well done Rajan, জানতাম তুমি পারবে। আমি আইজিপি স্যারের সঙ্গে কথা বলবো তোমার প্রমোশনের জন্য। এই অফিসার, ওদের থানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। রাজন, তুমি আমার সঙ্গে আসো।